আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি টিকটক ভিডিওতে আনলিমিটেড ফ্রি ভিউজ বাড়াবেন, লাইক বাড়াবেন এবং ফলোয়ার বাড়িয়ে নেবেন। খুব সহজেই কিন্তু লাইক, ভিউজ, ফলোয়ার বাড়াতে পারবেন আর অনেক সার্ভিস নিতে পারবেন এবং ফেভারিটও নিতে পারবেন বা শেয়ারও কিন্তু নিতে পারবেন। এগুলো আপনি কিভাবে নেবেন? অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের কমেন্ট করেন যে ভাই লাইক কিভাবে বাড়াবো, ফলোয়ার কিভাবে বাড়াবো বা ভিউজ কিভাবে বাড়াবো, এই সম্পর্কে ভিডিও দেন। তো আজকের এই ভিডিওটি দেখার পর যারা লাইক নিতে চান, ফলোয়ার নিতে চান, ভিউজ নিতে চান, সবাই সবকিছু কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আর অনেক সার্ভিস আছে সেগুলো নিতে পারবেন, ভিউজ আনলিমিটেড ফ্রি নিতে পারবেন। তো কিভাবে নিবেন চলুন সেটা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো, কারণ আমি চাই না ভিডিওটা লং করতে, বেশি কথা বলবো না। অবশ্যই ভিডিও শুরুতে একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো সমস্যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা বড় করে লাইক দিয়ে দিবেন। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে খুব সহজেই এই সকল সার্ভিসগুলো আপনি নিয়ে নিতে পারেন। তো এবারে আমাদের এই সকল সার্ভিসগুলো নেওয়ার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। এবার উপরে সার্চ বারে ক্লিক করব। এবার এখানে আমাদের লিখতে হবে M O T H E R mother P A N E L dot com. ভালো করে দেখুন, মাদার প্যানেল ডট কম। এটা ভালো করে লিখবেন, একদম সেম টু সেম, কোনো ভুল করা যাবে না। আমি যেভাবে লিখছি এইভাবে লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। যখনই সার্চ করে দিবেন দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখানে উপরে দেখুন এই যে রয়েছে সাইন আপ এবং এখান থেকে নিচে দেখুন লগ ইন রয়েছে, অথবা নিচ থেকে আপনি দেখুন সাইন ইন উইথ গুগল, আপনি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অটোমেটিক কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখান থেকে সহজে খোলার জন্য আপনি সাইন ইন উইথ গুগল লেখা আছে, এখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবেন। তো এই জন্য এখান থেকে আমি সাইন ইন উইথ গুগল এটার উপর একটা ক্লিক করে দিলাম। এবারে দেখুন আমার ফোনে যতগুলো জিমেল আছে প্রত্যেকটা শো করতেছে, আপনি যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন এখান থেকে কন্টিনিউ লেখা আসবে, আপনি এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। এবারে দেখুন এখান থেকে আমাদের এই যে নিউ, তারপরে হচ্ছে প্যানেল অর্ডার, মাই ব্যালেন্স, তারপরে হচ্ছে এখানে মাই টোটাল স্পেন্ড, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স কিন্তু জিরো রয়েছে। এবং এখান থেকে আমরা যদি একটু নিচে আসি, নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে যে ক্যাটাগরি, আমরা যদি ক্যাটাগরিতে ক্লিক করি, এবারে নিচে আসলে আপনি দেখতে পারবেন এখান থেকে টিকটকেরও সার্ভিস রয়েছে আর অনেক সার্ভিস রয়েছে। তো এখান থেকে আস্তে আস্তে একটু নিচের দিকে আসলে এই যে দেখুন টিকটকের, এই যে দেখুন এখান থেকে টিকটক ফলোয়ার, তারপর রয়েছে এখান থেকে TikTok like, views, comment, share, সবকিছু কিন্তু রয়েছে। তো এখান থেকে আপনি এই সকল সার্ভিস নিতে পারবেন। এখন এগুলো নিতে হলে আমাদের কিন্তু অবশ্যই আমাদের এই যে ব্যালেন্স, এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে হবে। এখানে কিন্তু জিরো লেখা আছে, এখানে আমাদের ব্যালেন্স নিতে হবে। এখন ব্যালেন্স কিভাবে নেবেন, ব্যালেন্স কিভাবে আপনি অ্যাড করবেন, এজন্য উপর থেকে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। এবার নিচে আসুন, নিচে আসলে অ্যাড ফান্ড লেখা আছে, আপনি নিচে অ্যাড ফান্ডে ক্লিক করে দিন। যখনই আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আপনি নিচে আসুন, এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, অ্যামাউন্টের জায়গায় আপনি কত ডলার অ্যাড করবেন সেটা লিখতে হবে। তো আমি এক ডলার দিব, এক ডলার লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই বক্সে একটা টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে পেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আর এখান থেকে আপনি যদি চান আরও অ্যাড করবেন তাহলে এখানে আরও আপনি লিখে দিতে পারেন, পাঁচ ডলার দশ ডলার লিখে দিতে পারেন। এবার নিচ থেকে আপনি পে লেখা আছে, পেতে ক্লিক করবেন। আর যদি এখান থেকে পেমেন্ট অ্যাড করতে বা কোনো প্রকার সমস্যা হয়, নিচে এই যে হোয়াটসঅ্যাপ আইকন আছে সেখানে ক্লিক করে আপনি অ্যাডমিনের সাথে সাইটের যোগাযোগ করে নেবেন যে কোনো প্রকার সমস্যায়, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলে তাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সেখান থেকে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এবারে দেখুন এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় সেলফিনের মাধ্যমে করতে পারেন। বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো সম্পূর্ণ সেম। তো আমরা এখান থেকে প্রথমে বিকাশ দিয়ে দেখাই, বিকাশের উপরে ক্লিক করবেন। এবারে পার্সোনাল রয়েছে এবং দেখতে পাচ্ছেন মার্চেন্ট রয়েছে এবং লাইভ রয়েছে। তো আপনি লাইভের মাধ্যমে করতে পারেন, সহজেই করতে পারবেন, কিন্তু এটা অনেকেই বোঝেন না। আপনি এটার উপরে ক্লিক করে আপনার বিকাশ নাম্বার টাম্বার দিবেন, অনেকেই দিতে চান না। তো এখান থেকে এটা করতে পারেন, যদি যারা জানেন তারা করবেন, আর যদি না জানেন তাহলে আপনি উপরে এই যে পার্সোনাল এটার উপরে ক্লিক করবেন। পার্সোনালে ক্লিক করে আপনি এখান থেকে এই যে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। এখন কিসের ট্রানজ্যাকশন আইডি দিবেন? আপনি উপরে দেখুন এক ডলারের জন্য আমাদের এই টাকাটা পে করতে হবে। ভালো করে দেখুন, দুই ডলার থাকলে দুইশো চল্লিশ টাকা পে করা লাগবে। এখন এখান থেকে আমাদের এক ডলারের জন্য একশো বিশ টাকা পে করা লাগবে। এখন নিচ থেকে এই যে কপি, কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করে এই নাম্বারটা কপি করে নেবেন। কপিতে ক্লিক করে কপি হয়ে যাবে। ভালো করে নাম্বারটা দেখবেন। এখন এই নাম্বারে উপর দেখুন সেন্ড মানি লেখা আছে, এই নাম্বারে আপনি এই টাকাটা সেন্ড মানি করবেন। করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন সেটা এখানে দিয়ে নিচ থেকে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আমি এই নাম্বারে পেমেন্টটা করে নিচ্ছি। ওকে, তো এই যে দেখুন আমি পেমেন্ট করে দিয়েছি। এবার এখান থেকে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে ক্লিক করে আপনি পেমেন্ট করার পর যে ট্রানজ্যাকশন আইডি পাবেন সেটা কপি করে এখানে আপনি পেস্ট করে দিবেন বা দেখে দেখে লিখে দিবেন। দেওয়ার পরে সঠিকভাবে দিবেন, ভুল করলে কিন্তু হবে না। তারপর নিচ থেকে আপনি ভেরিফাই লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। যখনই আপনি ভেরিফাই লেখার উপরে ক্লিক করবেন, সঠিক ট্রানজ্যাকশন আইডি যদি দিয়ে থাকেন তাহলে দেখতে পারবেন পেমেন্ট কমপ্লিট, উপরে কিন্তু লেখা চলে আসবে এবং দেখতে পারবেন একটু লোডিং নিয়ে আপনার ব্যালেন্সটা কিন্তু অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন লোডিং নিয়ে কিন্তু আমাদের সামনে এরকম চলে আসছে। এবার আমরা উপর থেকে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করে নিউ অর্ডার, এই নিউ অর্ডারের উপরে ক্লিক করে দিব। নিউ অর্ডারে ক্লিক করে দেখতে পাচ্ছেন মাই ব্যালেন্স, আমাদের কিন্তু এখান থেকে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কি সার্ভিস নিব সেটা আমাদের সিলেক্ট করতে হবে। নিচে আসবো, নিচে আসলে এখান থেকে আমরা এই যে ক্যাটাগরির নিচে এই যে ফেসবুক লেখা আছে এখানে ক্লিক করে দিয়ে আমরা নিচে আসবো। এখন এখান থেকে আপনি ফ্রি সার্ভিস নিতে পারেন। এই যে দেখুন ফ্রি সার্ভিস রয়েছে, ফ্রি সার্ভিসের উপর আপনি যখনই ক্লিক করবেন, এটা একটু আপনাদেরকে দেখাই। ফ্রি সার্ভিসে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সার্ভিস রয়েছে, এটার উপরে ক্লিক করে টিকটক ভিউ নিতে পারেন। ভালো করে দেখুন এই যে টিকটক ভিউ নিতে পারবেন, প্রতিদিন দশ হাজার ভিউ কিন্তু আপনি ফ্রি নিতে পারবেন, আনলিমিটেড নিতে পারেন। আনলিমিটেড নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে সাইটটা, এই সাইটে আবারও আরেকটা জিমেল দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন। তারপর আপনি ব্যালেন্স অ্যাড করবেন। ব্যালেন্স অ্যাড না করলে কিন্তু আপনি ফ্রি সার্ভিসটা পাবেন না, অবশ্যই ব্যালেন্স অ্যাড করতে হবে। সেই ব্যালেন্স দিয়ে আপনি যখন টিকটক লাইক ফলোয়ার বা অন্য কিছু কিনবেন তখনই আপনি এই ফ্রি সার্ভিসটা কিন্তু প্রতিদিন দশ হাজার নিতে পারবেন, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে দশ হাজার নিতে পারবেন। এটা অবশ্যই মাথায় রাখবেন। শুধুমাত্র অ্যাকাউন্ট খুলেই কিন্তু ফ্রি সার্ভিস পাবেন না, অবশ্যই ব্যালেন্স অ্যাড করতে হবে। সেই ব্যালেন্স দিয়ে আপনি লাইক ফলোয়ার কিনবেন, তারপরেই কিন্তু আপনি ফ্রি সার্ভিসটা নিতে পারবেন, তার আগে কিন্তু নিতে পারবেন না। এটা অবশ্যই মাথায় রাখবেন। অনেকেই না বুঝে কিন্তু কমেন্ট করবেন, ভাই আমি লাইক পাই নাই বা ভিউজ নিতে পারি না, এরকম কমেন্ট করতে পারেন। অবশ্যই ভালো করে বুঝবেন। এবারে দেখুন আমি প্রথমে আপনাদেরকে নিয়ে দেখাই, এখান থেকে এটা পরে নিয়ে দেখাবো। আমি এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করে আগে টিকটকে কিছু লাইক নিয়ে দেখাই, এজন্য এখান থেকে আমি নিচে আসবো। একদম নিচের দিকে আসলে এখান থেকে টিকটক লাইক কই, এই যে দেখুন উপরে টিকটক লাইক রয়েছে। এবার এখান থেকে দেখুন টিকটক লাইকের দুইটা সার্ভিস রয়েছে। আপনি এখান থেকে এই যে দুই নাম্বার যেটা রয়েছে টিকটক লাইক নো রিফিল, এটা সিলেক্ট করতে পারেন বা উপরেরটাও করতে পারেন। আমি দুই নাম্বার এটাকে সিলেক্ট করে দিব। এবার এখান থেকে নিচে দেখুন লিঙ্ক, লিঙ্কের জায়গায় আমাদের যে ভিডিওতে লাইক নিতে চাই সেই ভিডিওর লিঙ্ক দিতে হবে। এর জন্য এখান থেকে আপনি চলে আসবেন কোথায়, টিকটকে। তো দেখুন আমি আমার যে সেকেন্ড যে আইডিটা আছে সেই আইডিতে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনি নিচের দিকে আসি, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এই যে পাঁচ নাম্বার একটা ভিডিও রয়েছে। দেখি এই ভিডিওতে কয়টা লাইক আছে। তো এখান থেকে এই ভিডিওতে এক হাজার লাইক আছে। আমি এই ভিডিওতে লাইক নিয়ে দেখাইছিলাম এর আগে প্রত্যেকটা ভিডিওতে। এই যে দেখুন এই ভিডিওটায় আমার কত দুইশো সাতাত্তরটা লাইক রয়েছে। এখন এই ভিডিওতে লাইক নিব, এজন্য নিচ থেকে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। দেখুন আমাদের কোন দুইশো সাতাত্তরটা লাইক আছে, ভালো করে দেখুন আমাদের কোন ভিডিওটা। এই যে দেখুন আমাদের এই ভিডিওটা, এই যে নয়শো বাইশটা ভিউজ আছে, এই ভিডিওতে আমাদের দুইশো সাতাত্তরটা লাইক আছে। ভালো করে দেখুন এই ভিডিওর লিঙ্কটা আমরা কপি করে নিয়েছি। এবারে আমরা এখান থেকে ওয়েবসাইটের মধ্যে চলে যাব। তারপর এখান থেকে লিঙ্কের জায়গায় চেপে ধরে লিঙ্কটাকে পেস্ট করব। কোয়ান্টিটির জায়গায় কতগুলো লাইক নেবেন, তো আমি এখান থেকে এক হাজার নিতে চাই, আমি এখান থেকে এক হাজার লিখে দিব। এক হাজার লেখার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সাবমিট লেখা আছে, আপনি এখান থেকেই সাবমিট লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। যখনই সাবমিট লেখার উপরে ক্লিক করবেন এটা কিন্তু অর্ডারটা কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন your order has been receive. এখন আমাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলেই কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা লাইকটাকে পেয়ে যাব। এখন আমাদের যেটা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। তার আগে আপনাদেরকে ভিউজটা নিয়ে দেখাই। এখন আমরা যে ভিডিওতে লাইক নিছি ওই ভিডিওর লিঙ্কটা তো কপি করা আছে, ভিউজ কয়টা আছে একটু দেখি। এই ভিডিওতে আমরা ভিউজ নিব। যে দেখুন নয়শো বাইশটা ভিউজ রয়েছে। তো আমরা এখন এখান থেকে ব্যাক করব। এবার এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করব, তারপর নিউ অর্ডারে ক্লিক করে দিব। নিউ অর্ডারে ক্লিক করে নিচে আসবো, এখান থেকে আমরা ফ্রি সার্ভিস সিলেক্ট করবো। প্রথমে এইটা ফ্রি সার্ভিস, এটাকে সিলেক্ট করে দিব। তারপর সার্ভিস যেটা আছে এটা থাকবে, লিঙ্কের জায়গায় ক্লিক করে আমরা চেপে ধরে লিঙ্কটাকে পেস্ট করে দিব। ঠিক আছে, এই যে দেখুন লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। এবারে কোয়ান্টিটির জায়গায় আপনি দশ হাজার নিতে পারবেন। তো আপনি এক হাজার এক হাজার করে নেবেন, দশটা ভিডিওতে এক হাজার এক হাজার করে নেবেন। তো আমি এখান থেকে এই যে এক হাজার লিখে দিব, এক হাজার লিখে দিলাম। এক হাজার লেখার পরে আর অথবা চাইলে আপনি এখানে দশ হাজার লিখে দিতেও পারেন, অনেক সময় দশ হাজারও আসে, কিন্তু এক হাজার নিলে ভালো হবে। ঠিক আছে, দশটা ভিডিওতে আপনি দশ হাজার নেবেন প্রতিদিন এক একটা অ্যাকাউন্ট থেকে। এবার এখান থেকে আমাদের চার্জ জিরো রয়েছে, আমরা সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন এটা কিন্তু এই যে সাবমিট হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের অপেক্ষা করার পালা। আমরা এখন এখান থেকে এই যে আইডিতে চলে আসবো, আমাদের টিকটক আইডিতে। দেখুন এই ভিডিওতে নয়শো বাইশটা ভিউজ রয়েছে এবং লাইক ছিল দুইশো সাতাত্তরটা, ভালো করে মনে রাখবেন। তো এখন আমি একটু রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু সময় লাগবে এটা আসতে, অবশ্যই অপেক্ষা করবেন। এই যে দেখুন উপরে কিন্তু আমাদের লাইক চলে আসতেছে, এই যে দেখুন একটা না দুইটা লাইক চলে আসছে, ভালো করে দেখুন। তো আমরা একটু ভিডিওটা ওপেন করে দেখবো, একবার রিফ্রেশ করব। রিফ্রেশ করে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিওতে লাইক কিন্তু আমার মনে হয় সম্পূর্ণ চলে আসছে। এই যে ভালো করে দেখুন আমাদের এই ভিডিওতে এক হাজার লাইক অর্ডার দিছিলাম, এখানে কিন্তু তিরিশ হাজার হয়ে গেছে। দেখুন তিরিশ হাজার ছয়শো হয়ে গেছে, ভালো করে দেখুন। এবং আমাদের লাইক কতগুলো চলে আসছে দেখুন পাঁচশো উনসত্তরটা হয়ে গেছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনি একটু ভালো করে ভিডিওটা মিলিয়ে নেবেন। আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু লাইকটা অর্ডার করছিলাম। দেখুন আমাদের বেশিক্ষণ সময় লাগে না, মাত্র এক দুই মিনিটের ভিতরে কিন্তু চলে আসছে, দুই মিনিটও হয় না এর আগে কিন্তু সম্পূর্ণ আমাদের ভিউজগুলো চলে আসছে। এখন আমাদের লাইক আসার পালা। তো লাইক আমাদের আসতেছে, হয়তো অল্প কিছু বাকি আছে। দেখুন এই যে আমি একটু ব্যাক করব, ভিডিওটা ওপেন করে দেখতে পাচ্ছেন পাঁচশো বাহাত্তরটা হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু আমাদের লাইক এবং ভিউজ, ভিউজ তো অলরেডি আমাদের অনেকগুলো দিয়ে দিছে, ঠিক আছে। এখান থেকে এক হাজারের জন্য আমাদের দেখুন তিরিশ হাজার দিয়ে দিছে, একটু ভালো করে দেখুন, আগে নয়শো কয়টা যেন ছিল। তো এখন আমাদের লাইকগুলো সম্পূর্ণ আসে নাই, অল্প কিছু বাকি আছে। দেখুন পাঁচশো বাহাত্তরটা লাইক আমাদের এখন বর্তমানে আছে, আর বাকিগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসবে। এখন আপনারা বাকি অন্য যে সার্ভিসগুলো আছে সেগুলো কিভাবে নেবেন, সেগুলো নেওয়ার জন্য একই প্রসেস, আপনি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে নিউ অর্ডারে ক্লিক করবেন। তারপর যে সার্ভিসটা নেবেন সেটা আপনাকে যে কাজটা করতে হবে, নিচে এসে এখান থেকে আপনাকে প্রথমে ক্যাটাগরি এটা সিলেক্ট করতে হবে, যেটা নেবেন ওইটার ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনি যে কাজটা করবেন, নিচ থেকে আপনার সার্ভিস ক্যাটাগরি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে নিচ থেকে লিঙ্ক দিবেন, কোয়ান্টিটি কতগুলো নেবেন সেটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন, অটোমেটিক্যালি সেই সার্ভিসটি কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যে কোনো প্রকার সমস্যায় নিচ থেকে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে বা টেলিগ্রাম আইকনে ক্লিক করে অ্যাডমিনের সাথে আপনি যোগাযোগ করে নেবেন যে কোনো প্রকার সমস্যায়।